পদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কেশবপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত শ্রীল পর্যটক গোস্বামীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দশম অধ্যায় প্রহ্লাদ মহারাজের রাজ অভিষেক। রাজ অভিষেককালে প্রহ্লাদ মহারাজ তার ভাবনা কি ছিল তা আমরা আস্বাদন করব। তো বলছেন, ভগবান নৃসিংহদেব যখন প্রহ্লাদকে বর দিতে চাইলেন, তখন প্রহ্লাদ কি বললেন? উনি বললেন, ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে যে বর দিতে চাইলেন, প্রহ্লাদ তাহা ভক্তিপথের অন্তরায় জানিয়া স্বীকার না করিয়া ভগবত পাদপদ্মে শরণাগত হইলেন। উনি দেখলেন, এই যে আমি বস্তুটা গ্রহণ করব, এটা আমার ভক্তির অন্তরাল নহে, আমার ভক্তির পক্ষে নহে, অন্তরাল পক্ষে নহে। তাই উনি কি বললেন, যে ব্যক্তি ভগবানের নিকট হইতে আত্মইন্দ্রিয় সুখ বাঞ্ছার জন্য কখনো ভগবান ভৃত্য বা ভক্ত পদবাচ্য নয়। কেউ যদি নিজের আত্মকল্যাণের জন্য ভগবানের কাছে কিছু প্রার্থনা করেন, তাহলে সে ভগবানের দাস নহে। পদবচ্য নয়, পরন্তু সে একজন ব্যবসায়ী, বণিক মাত্র। তো একজন বণিক কি তার কিছু বিনিময়ের মাধ্যমে তার সাথে কি করেন, লেনদেন করেন। তাই একটা উপমা দিচ্ছেন যে কি, যে পুনশ্চ যে ব্যক্তি ভৃত্য নিকট নিজ প্রভুত্ব উচিত সম্মান বাঞ্ছা করিয়া তাহাকে ভোগাদি বিষয় দান করেন, সে প্রভু পদবাচ্য পারেন না। যথা আশাসন ন বৈ বিত্ত স্বামিন শিষ্য আত্মন ন স্বামী বিত্তঃ স্বামীচ্ছেন জরতি চ শিষ্য। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ দশম অধ্যায় 5 নম্বর শ্লোক। স্বামীর নিকট হইতে কল্যাণকামী ব্যক্তি ভৃত্য নহে, নহে সে ভৃত্য হয়ে স্বীয় প্রভুত্ব আকাঙ্ক্ষী ঐশ্বর্যদাতা ব্যক্তিও প্রভু নয়। কামনার দ্বারা যে ব্যক্তি সেবক ভাব তাহা সুপ্রীতিক মাত্র। তাই প্রহ্লাদ নৃসিংহদেবের নিকট বলিলেন যে যদি ভগবান বর দিতে অভিলাষী হয়েছেন, তাহলে তিনি প্রহ্লাদকে এই বর প্রদান করুক যেমন কখনো তার হৃদয়ে ফল অনুসন্ধি উৎসাহ উদিত না হয়। কাম উদ্দেশ্য অনিষ্ট উহার হৃদয় ইন্দ্রিয় মন প্রাণ আত্মা ধর্ম ধৈর্য বুদ্ধি লজ্জা শ্রী তেজ স্মৃতি এই সমুদয় একবারে বিনষ্ট হয়। কাম পরিশূন্য হইলে ভগবানের সেবা লাভের যোগ্যতা হয়। শ্রী ভগবান প্রহ্লাদের ঐকান্তিকতা সন্তুষ্ট হইয়া প্রহ্লাদ ঐশিক পবিত্র সুখ লাভ কামনীয় বিষয় কিছু না থাকিলে তাকে মনন্তর কাল দৈত্য অসুরগণের ভোগ সকল ভোগ নিরন্তর ভগবত প্রিয় কথা শ্রবণ সর্বযজ্ঞেশ্বর শ্রী হরিস্থানে সমস্ত কর্ম অর্পণ কর্মত্যাগ পূর্বক নিষ্কাম ভক্তিযোগ অবলম্বন যজ্ঞ আদি অনুষ্ঠান করিতে আদেশ করিলেন। প্রহ্লাদ তাহা স্বীকার করিয়া হিরণ্যকশিপু ভগবান ও ভক্তের নিকট অপরাধ করেছিলেন, সে অপরাধ মোচনের জন্য প্রার্থনা চাইলেন। ভগবানকে বলিলেন, তিহ সপ্তবিহ পিতা পুতবি সহ তেহ গো যৎসদ্য কুলজাত ভগবান বৈ কুল পাবন। তো বলছেন, হে অঘন, হে সাধ্য, আপনি সেই সময় দৈত্যরাজের কুলেতে জন্মগ্রহণ করিয়া কুল পবিত্র করেছেন। সেই সময় বংশের অধ ঊর্ধ্ব ও বিংশতি পুরুষের সহিত তোমার পিতা পবিত্র হয়েছেন। যেই যেই দেশে সমন ধমনাদি গুণশালী সর্বত্র সমদৃশী উদার সাধু হৃদয় আমার হৃদয়ে বাস করেন, সেই নিকৃষ্ট পবিত্র হন। তাই ভগবান হিরণ্যকশিপুর ঊর্ধ্বের কার্য করিতে বলিলেন। তো আমরা এই অধ্যায়ের যে মর্মার্থ বুঝতে পারলাম যে প্রভুর কাছে কখনো কিছু কামনা করতে নেই। আর যদি কেউ আমি কিছু কামনা করলাম প্রভুর নিকট, তাহলে আমি সেটা তার দাস হলাম না। তার মানে বণিকের মতন এখানে বলা করা হয়েছে। কোনো বিজনেসম্যান কিছু বিনিময়ের জন্য, হ্যাঁ, কেউ বণিকের কাছে কিছু বিক্রি করতে যায়, তার বিনিময় কিছু চায়, তার মানে হচ্ছে আমি একজন ব্যবসায়ী। তাই ভগবানের নিকট কিছু কামনা করতে নাই। যদি কামনা করতে হয়, কি বলছেন যে মন প্রাণ আত্মা ধর্ম ধৈর্য বুদ্ধি লজ্জা শ্রী তেজ স্মৃতি সত্য এই সমুদয় একবারে বিনষ্ট হোক। খুব কঠিন কথা।
আমরা সবসময় চাই যেন আমার পদটা যেন কেউ কেড়ে না নেয়, আমার বুদ্ধি যেন খুব বেশি থাকে, এরকম এগুলো বলা সহজ, কিন্তু পালন করা কঠিন। তো এগুলোই ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, হে ভগবান, হ্যাঁ, নিজ কর্ম গুণদোষে যে যে জন্ম পাই, জন্মে জন্মে যেন তব পদগুণ গাই। বিষয়ে যে প্রীতি আছে হৃদয়ে মোর, সেই মাত্র প্রীতি হোক চরণে তোমার। বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাবে। প্রভু তব পদযোগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধনজন। হ্যাঁ, প্রভুর নিকট এসব প্রার্থনা করতে হয়। ঠিক আছে, আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।